সোনার পালঙ্কের ঘরে রেখেছিলে যারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। বুকের ভেতর না ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোল পার একা। বুকের ভেতর না ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোল পার একা। যাও পাখি বলো তারে, সে যেন বলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। ভাইয়া নৌকাটি একটু ঘুরান। হ্যাঁ রেডি আবার। মেঘের উপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা। মেঘের উপর আকাশ ওড়ে, নদীর ওপর পাখির বাসা, মনে বন্ধু বড় আশা। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এহে আমারে। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখে ছিলাম যারে, যাও পাখি বলো তারে, সে যেন বলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। বন্ধু মনে রেখো কিন্তু।